দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। ডিজিটাল পদ্ধতির কারণে সহজ হয়েছে হজ ব্যবস্থাপনা, এতে অনেকটাই কমেছে দুর্ভোগ, জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে হজ কার্যক্রম 2023-এর উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। প্রাকৃতিক অথবা মানবসৃষ্ট কোনো দুর্যোগ যাতে দেশের ক্ষতি করতে না পারে সেজন্য হজ যাত্রীদের দোয়া করার অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী।
আবার এসেছে হজের মৌসুম। চাঁদ দেখা সাপেক্ষে এবার হজের আনুষ্ঠানিকতা শুরু হবে জুনের শেষের দিকে। চলতি বছর হজ ব্রত পালনের লক্ষ্যে 1,22,000-এর কিছু বেশি বাংলাদেশি নিবন্ধন করেছেন। সরকারের উদ্যোগের ফলে এবারও ঢাকাতেই সম্পন্ন হবে Saudi অংশের ইমিগ্রেশন। আশকোনা হজ ক্যাম্পে থাকবে লাগেজ বোর্ডিং, তাই ঝক্কি ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে লাগেজ পৌঁছে যাবে Saudi আরবের সফরকালীন আবাসে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শুক্রবার আশকোনা হজ ক্যাম্পে হজের সামগ্রিক কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে সামগ্রিক হজ ব্যবস্থাপনা তুলে ধরেন বাংলাদেশে নিযুক্ত Saudi রাষ্ট্রদূত।
It gives me a great pleasure and honor to be here with you for the inaugural event of Hajj program.
এ সময় প্রধানমন্ত্রী বলেন, সরকারের প্রচেষ্টায় যে কোনো সময়ের থেকে সহজ হয়েছে হজ ব্যবস্থাপনা।
8 সালের নির্বাচনে যে ঘোষণা দিয়েছিলাম সেটাই আজকে বাস্তব করতে পেরেছি এবং তার ফলে আজকে আমাদের হজ ব্যবস্থাপনা অনেক সহজ হয়ে গেছে। সেখানে যেমন প্রাক নিবন্ধন করা, নিবন্ধন রিফান্ড, অর্থাৎ নিবন্ধন পরে কেউ যদি না যেতে পারেন তার টাকাটা যাতে রিফান্ড হয় সেই ব্যবস্থা, Mecca road service, e health, e visa, অর্থাৎ সব কিছুই মানে অনলাইনে আপনি করতে পারবেন। সবার হাতে সবার মোবাইল ফোন, এটাও আগে 92-এর আগে আওয়ামী লীগ আসার আগে ছিল না, আমরা আসার পরে সবার হাতে মোবাইল ফোন, অর্থাৎ ডিজিটাল ফোনে ওদের লক্ষ্য।
প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসে দারিদ্র্য হ্রাসের বিষয়টি। তিনি বলেন, বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার মধ্যেও এই হার কমিয়ে এনেছে সরকার।
তা আপনাদের কাছে এটাই আমার অনুরোধ থাকবে যে দুর্যোগ, দুর্বিপাক অথবা প্রাকৃতিক দুর্যোগ, সেই সাথে সাথে আমাদের দেশে আবার মনুষ্য সৃষ্টি দুর্যোগও হয়, অগ্নিসন্ত্রাস হয়, বাসের মধ্যে আগুন দিয়ে মানুষ মারে, গাড়িতে আগুন দিয়ে মানুষ মারে, এই ধরনের মানে মনুষ্য সৃষ্ট দুর্যোগ বা প্রাকৃতিক দুর্যোগ, কোনো দুর্যোগে যেন বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, বাংলাদেশের মানুষের ক্ষতিগ্রস্ত করতে না পারে, আপনারা সেই দোয়াটা করবেন। আমি আপনাদের কাছে দেশের মানুষের জন্যই দোয়া চাই।
সন্তান যেন জঙ্গি ও সন্ত্রাসবাদে জড়িয়ে না পড়ে সে বিষয়ে অভিভাবকদের সতর্ক থাকার আহ্বান জানান সরকার প্রধান।
উন্নতি করতে হবে। আরেকটা কাজ করে দিচ্ছি, আমাদের যে তেজগাঁ রেলওয়ে স্টেশন এবং এয়ারপোর্ট, আর যারা হাজিদের সেবার জন্য যাবেন, যেমন ডাক্তার, নার্স থেকে শুরু করে গাইড এবং আলিম ওলামাগণ, সকলেই নিজ নিজ হজ, আমি জানি হজ তো গেলে পালন করবেনই, কিন্তু সাথে যাদের সেবা করতে যাবেন সেই ব্রত নিয়ে আসছেন, সেটাও যেন সুষ্ঠুভাবে হয়, সেটাই আমি চাই। আমি আর বেশি করবো না, আবার এইটুকু বলবো যে আমি করোনার সময় সরাসরি আসতে পারিনি, এয়ারপোর্টের মধ্যে একটা আন্ডারপাস তৈরি করে দিচ্ছি
বিমানবন্দরের তৃতীয় টার্মিনালকে যুক্ত করে একটি অত্যাধুনিক আন্ডারপাস নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। সেটি সম্পন্ন হলে ইমিগ্রেশন প্রক্রিয়া আরও সহজ হবে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
এবং এই আন্ডারপাসটা কিন্তু খুব আধুনিক হবে, এমনকি এখানে ওই মালপত্র ঘাড়ে করে টানতেও হবে না।
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি যে
অন অ্যারাইভাল ভিসায় দ্রুতই মিশর যেতে পারবেন বাংলাদেশিরা, এ আশার কথা জানিয়ে বেসামরিক বিমান মন্ত্রণালয় বলছে, ইতিবাচক পথে এগুচ্ছে আলোচনা। আর ঢাকা কায়রো সরাসরি ফ্লাইট চালু হওয়ায় বাংলাদেশেও বিদেশি পর্যটক বাড়বে বলে আশাবাদী প্রতিমন্ত্রী। ঢাকা কায়রো নতুন রুটে যাত্রীদের ভাড়ায় ছাড়ায় মুগ্ধ ইজিপ্ট এয়ার। তাদের পরিকল্পনা ফ্লাইট সংখ্যা বাড়ানোর। মাহফুজ মিশু জানাচ্ছেন বিস্তারিত।
মিশর প্রাচীন ইসলামী সভ্যতার অন্যতম নিদর্শন দেশটি পর্যটকদের কাঙ্ক্ষিত গন্তব্য। পিরামিড কিংবা নীলনদ আর নানা ঐতিহাসিক স্থাপনায় সমৃদ্ধ দেশটি নিয়ে বাড়তি আগ্রহ আছে মুসলিমদের। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে ঢাকা কায়রো সরাসরি ফ্লাইট। সর্বাধুনিক ড্রিমলাইনার 900 এয়ারক্রাফটে কায়রো পৌঁছাতে সময় লাগে 7.25 ঘন্টা। উদ্বোধনী ফ্লাইট থেকেই মিশরগামী যাত্রীদের সাড়ায় দারুণ আশাবাদী দেশটির রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা।
Good news is the flight is fully booked. This will encourage Egypt Air to be working on increasing frequencies and more flights per week.
নতুন এই ফ্লাইট চালুর ফলে দেশের অ্যাভিয়েশন খাতে যুক্ত বিদেশি এয়ারলাইন্স এখন 33টি। আরও কিছু এয়ারলাইন্স চালু হচ্ছে জানিয়ে বিমান প্রতিমন্ত্রীর আশা, এর ফলে বাংলাদেশেও বাড়বে বিদেশি পর্যটক।
বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের দেশেও পর্যটকরা আসবে। ইজিপ্টে যেমন যাবে, ইজিপ্টের লোকজন আসবে, ইজিপ্ট সহ অন্যান্য দেশের লোকজনও আমাদের দেশের এই পর্যটন সমৃদ্ধ দেশ উপভোগ করার জন্য।
মিশর যেতে আবেদন করে ভিসা নিতে হয় বাংলাদেশিদের, তবে যুক্তরাষ্ট্রের ভিসা থাকলে মেলে অন অ্যারাইভাল সুবিধা। পর্যটক বান্ধব দেশটিতে অনেক দেশের মানুষই এই সুবিধা পেয়ে থাকে। সাধারণ বাংলাদেশিরাও যাতে এই সুবিধা পান সেটি নিয়ে কাজ করছে দুদেশের সরকার।
যত সহজ পদ্ধতিতে ভিসাটা পাওয়া যায়, অন অ্যারাইভেল বলেন বা একজন চাওয়া মাত্রই যাতে পর্যটক আসতে পারে, ভিসা সহজীকরণ করা হয়, এই ব্যাপার নিয়ে আমরা কিন্তু অনেক দিন যাবতই মিটিং করতেছি এবং একটা ফ্রুটফুল রেজাল্ট আসবে বলে আমরা বিশ্বাস করি।
কেবল মিশর নয়, আফ্রিকা সহ মধ্যপ্রাচ্য ও ইউরোপ আমেরিকার শহরগুলোতে যেতে কায়রো হতে পারে বাংলাদেশিদের কাঙ্ক্ষিত ঠিকানা।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
সংযুক্ত আরব আমিরাতে সেলুনের ব্যবসায় ব্যাপক সফলতা পাচ্ছে বাংলাদেশিরা। দেশটিতে এরই মধ্যে গড়ে উঠেছে কয়েক হাজার বাংলাদেশি সেলুন। এসব সেলুনের বেশিরভাগ কর্মীও বাংলাদেশি। দক্ষতা ও নিখুঁত কাজের কারণে স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয় বাংলাদেশি কারিগররা। ফলে দেশটিতে এই খাতে বাংলাদেশি কর্মীর ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। সংযুক্ত আরব আমিরাত থেকে জানাচ্ছেন সহকর্মী মেহেদী।
ভাগ্যের চাকা ঘোরাতে প্রবাসে পাড়ি জমান বাংলাদেশিরা। কাজের খোঁজে গেলেও একসময় কঠোর পরিশ্রমের মাধ্যমে অনেকেই হয়ে ওঠেন সফল ব্যবসায়ী। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতেও প্রতিদিনই বাড়ছে বাংলাদেশি ব্যবসায়ীর সংখ্যা। মরুর দেশটির যেসব খাতে বেশি সফলতা পাচ্ছেন বাংলাদেশিরা, সেগুলোর একটি সেলুনের ব্যবসা। দেশটির বিভিন্ন প্রদেশে রয়েছে হাজারেরও বেশি বাংলাদেশি সেলুন। এই সংখ্যা প্রতিনিয়তই বাড়ছে।
23 বছর থেকে আমি এখানে কাজ করতেছি। এখানের কাজ টাজ খুবই ভালো, চলাফেরা সব দিকে ভালো। আর 2 বছর থেকে আমি দোকানের মালিক হয়েছি।
আজমানে দুইটা আমাদের ব্রাঞ্চ আছে, দুটো ছিল। এখানে আমাদের দোকানে 8-9 জন বাংলাদেশি কাজ করে। ভালো, আজমানে ভালোই ব্যবসা করতেছি আমরা বাংলাদেশকে নিয়ে।
এসব সেলুনের মালিকানার পাশাপাশি কর্মীও বাংলাদেশি। স্থানীয় সহ বিভিন্ন দেশের প্রবাসীদের কাছেও বেশ জনপ্রিয় বাংলাদেশিদের সেলুন। মূলত দক্ষ কর্মীদের সুনিপুণ কাজের কারণেই এই জনপ্রিয়তা।
আমি এখন 14 বছর কাজ করি। আমাদের মালিকের 3টা দোকান, 15 জন স্টাফ, সব বাংলাদেশি।
কারণ আমরা এরকম সুন্দর সার্ভিস দিতেছি, লোকজন এসেছে এবং আমাদের সব কাস্টমার, লোকাল কাস্টমার, আরবি কাস্টমার আসে এবং আমাদের সার্ভিস অনুযায়ী সবাই ভালো পাইতেছে এবং আমাদের জন্য এবং আমাদের বাংলাদেশেরও যেন এরকম সুনাম হয়, আমরা এটা চাই।
ব্যবসায়ীরা বলছেন, সম্ভাবনাময় এই খাতে প্রয়োজন আরও বিপুল দক্ষ কর্মী। তবে বাংলাদেশ থেকে লেবার ভিসা বন্ধ থাকায় নূতন ব্যবসায়ীদের পড়তে হচ্ছে বিপাকে। প্রবাসীরা বলছেন, যথাযথ উদ্যোগ নিয়ে দক্ষ নাপিত পাঠানো গেলে বাড়বে রেমিটেন্স প্রবাহ। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
প্রেসিডেন্ট নির্বাচনে তৃতীয় অবস্থানে থাকা সিনান ওয়াগানের সাথে বৈঠক করেছেন বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। দীর্ঘ 50 মিনিট ধরে হয় এই বৈঠক। যদিও এখনও দ্বিতীয় ধাপের নির্বাচনে কাকে সমর্থন দেবেন ওগান তা পরিষ্কার নয়। তবে দেশটির গণমাধ্যমের খবর, বিরোধী জোটের প্রার্থী কামাল কিলিচাদরোগলুর পক্ষে নিতে পারেন তিনি। যদিও এরদোগানের সাথে বৈঠকের পর আবারও তৈরি হয়েছে ধোঁয়াশা। ওগানের সমর্থনকে গুরুত্বপূর্ণ মনে করে হচ্ছে দুই প্রার্থীর জন্যই। প্রথম ধাপের নির্বাচনে 5% কিছু বেশি ভোট পেয়েছেন মধ্য ডানপন্থী নেতা ওগান। শুরু থেকেই তাকে বিবেচনা করা হচ্ছে কিং মেকার হিসেবে। প্রথম ধাপের ভোটে কোনো প্রার্থী 50% বেশি ভোট না পাওয়ায় 28 মে দ্বিতীয় ধাপের ভোট হবে তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচনে।
দর্শক, তুরস্কের নির্বাচন নিয়ে আরও জানাতে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন কোজেলি বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক তুর্কি প্রবাসী বাংলাদেশি জাহিদুল ইসলাম সরকার। তার মাধ্যমে জানবো বিস্তারিত। জাহিদুল, একটু জানতে চাই, হঠাৎ কেন এরদোগান সিনানের এই বৈঠক অনুষ্ঠিত হলো? আপনার কি মনে হয়, কি ভাবছেন আপনি? এছাড়া এই রাজনীতিবিদদের সমর্থন কে পাবেন, কি মনে হচ্ছে আপনার?
ধন্যবাদ। আপনারা দেখেছেন যে তুরস্কের প্রথম দফা নির্বাচনে কোনো প্রার্থী কিন্তু 50 ভাগের বেশি ভোট অর্জন করতে পারেনি। দীর্ঘ 21 বছরের শাসন ক্ষমতা এরদোয়ান এই প্রথম সবচেয়ে বড় চ্যালেঞ্জের মধ্যে পড়েছে। যদিও নির্বাচনে এরদোয়ান তার দ্বিতীয় অবস্থানে থাকা প্রার্থী কেমাল কিলিচদারোগলুর চেয়ে প্রায় 25 লক্ষ ভোট বেশি পেয়ে এগিয়ে আছে, কিন্তু প্রথম দফায় 50%-এর বেশি ভোট না পাওয়ার কারণে কিন্তু এরদোয়ানকে যেতে হচ্ছে দ্বিতীয় দফায়। এবং দ্বিতীয় দফার এই নির্বাচনে তৃতীয় অবস্থানে থাকা সিনান ওয়ানের 5% ভোটই কিন্তু এখন কিং মেকারের ভূমিকা পালন করছে, যে কারণে প্রেসিডেন্ট এরদোয়ান এবং বিরোধী দলীয় প্রার্থী কেমাল দুজনেই কিন্তু সিনানের ভোটটাকে নিজেদের পাশে নেয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। কেমাল কিলিচদারুর দল সিএইচপি সাধারণত তুরস্কের নির্বাচনে 25 থেকে 26% ভোট পায়, কিন্তু এরদোয়ান বিরোধী সবগুলো বড় দলকে একত্র করে এবার কেমাল সেই ভোটকে নিয়ে তার প্রাপ্ত ভোট প্রায় 44 থেকে 45% নিয়ে এসেছে। অর্থাৎ এরদোয়ানের খুব কাছাকাছি চলে এসেছে কেমাল কিলিচদারোগলু। এই মুহূর্তে যদি কোনোভাবে সিনানের ভোটে মানে ভোটারদের সমর্থন অর্জন করতে পারে কেমাল কিলিচদারু, হতে পারে তুরস্কের পরবর্তী প্রেসিডেন্ট। আবার এরদোয়ানের জন্য দরকার এই ভোট। এজন্য আজকে সকাল থেকেই কথা ছিল যে সিনান দেখা করবে কেমাল কিলিচদারুর সাথে। কেমাল কিলিচদারুর সমর্থকদের মধ্যে প্রচন্ড উৎফুল্লতা দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু সকালে কেমাল কিলিচদারুর সাথে দেখা না করে বরং বিকেলে এরদোয়ানের সাথে দেখা করলো সিনান ওয়ান। এর মাধ্যমে হয়তো তারা তাদের ভোটারদের কাছে কোনো বার্তা দিতে চেয়েছে, যদিও কোনো পক্ষই এখন পর্যন্ত প্রকাশ করেনি কি আলোচনা হয়েছে তাদের মধ্যে। তবে সাংবাদিকরা এবং বিভিন্ন সংবাদ বিশ্লেষণে বলা হচ্ছে যে এই দেখা করাটাও একটি মেসেজ। মূলত সিনান ওয়ান হলো একটি তুরস্কের জাতীয়তাবাদী দল, যারা তুরস্কের মেজরিটি মানুষ তুর্কিশ জাতীয়তাবাদীদের পক্ষে কাজ করে। এরদোয়ান এবং তার জোটের মানুষরাও যেহেতু তুর্কি জাতীয়তাবাদীদের পক্ষ, সেই ক্ষেত্রে ধারণা করা হচ্ছে যে এদের ভোটের একটি বড় অংশই এরদোয়ানের পাশে আসবে। অন্যদিকে কুর্দিশ গেরিলা এবং সিরিয়ান রিফিউজি ইস্যুতে বেশ কিছু মতবিরোধ আছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে যায় সিনান ওয়ানের ভোট। আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে।
নিশ্চয়ই সেটি দ্বিতীয় দফা ভোট গ্রহণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধন্যবাদ জাহিদুল ইসলাম সরকার আমাদের সাথে যুক্ত হবার জন্য। যুক্তরাজ্যের পার্লামেন্টে বাংলাদেশে ধর্মের স্বাধীনতা নিয়ে উচ্চ পর্যায়ের গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর ধর্মবিশ্বাসের স্বাধীনতার জন্য বিশেষ দূত ফিওনা ব্রুস, ইন্দো প্যাসিফিকের ছায়ামন্ত্রী Catherine West, Conservative MP Sakib Bhatti এবং Labour MP sir Stephen Tim সহ অনেকেই। এছাড়া স্কটিশ ন্যাশনাল পার্টির লিসা ক্যামেরন এবং লর্ড ম্যান্ডেলসন তাদের অফিসের সদস্যরা প্রতিনিধিত্ব করেন। আর উপস্থিত ছিলেন যুক্তরাজ্য শাখা আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী ও স্টাডি সার্কেলের সমন্বয়ক জামাল আহমেদ খান সহ অনেকেই। All party parliamentary group for international freedom of religion or belief এবং বাংলাদেশ স্টাডি সার্কেলের London এর পৃষ্ঠপোষকতায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তারা সংখ্যালঘুদের সুরক্ষায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গৃহীত প্রচেষ্টা নিয়ে আলোচনা করেন। যদিও গুটি কয়েক গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশের সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে বলেও জানিয়েছেন বক্তারা। Qatar এ বৈধ পথে রেমিটেন্স পাঠানোয় প্রবাসীদের আগ্রহী করতে সচেতনতামূলক সেমিনারের আয়োজন করেছে Al Mutamkin service and trading contracting company. দেশটির শিল্পনগরী সানাইয়াতে হয় এই আয়োজন। এতে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান শিবু দত্ত এবং পরিচালনা করেন বদরুল আলম। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের লেবার মিনিস্টার ডক্টর মুস্তাফিজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বিমানের কান্ট্রি ম্যানেজার কামাল উদ্দিন, মোহাম্মদ কফিল উদ্দিন, তন্ময় ইসলাম, এনামুজ্জামান এনাম সহ অনেকেই। এ সময় বক্তারা Qatar প্রবাসী বাংলাদেশিদের বৈধ পথে রেমিটেন্স পাঠানোর পাশাপাশি দেশটির আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন।
এখানে ব্যাংক আছে, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান আছে, এক্সচেঞ্জ হাউস আছে, আপনার অ্যাপস আছে বিভিন্ন, এসবের মাধ্যমে আপনারা টাকাটা পাঠাবেন। টাকাটা এইসবের মাধ্যমে যদি না পাঠান ভবিষ্যতে আপনি বেকায়দায় পড়তে পারেন। সেই বেকায়দার কয়েকটি কারণ আছে। একটি হলো আপনি দেখা যাচ্ছে যে এক খণ্ড জমি কিনবেন, সে জমি কেনার সময় আপনি বৈধ ডকুমেন্ট দেখাতে পারবেন না। যদি সরকার বলে যে তোমার এই আয়ের উৎস কি, আপনি যদি দেখাতে না পারেন কিন্তু আপনি বেকায়দায় পড়তে পারেন।
Malaysia য় বৈশাখী মেলা আয়োজন করা হয়েছে। বাঙালির ঐতিহ্যবাহী প্রাণের উৎসব পহেলা বৈশাখকে নতুন প্রজন্মের মাঝে তুলে ধরতে এই মেলার আয়োজন করা হয়। কুয়ালালামপুরের ক্রাফট কমপ্লেক্সে মেলার আয়োজন করে দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের সংগঠন Malaysia বাংলাদেশ ফোরাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Malaysia নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ গোলাম সরোয়ার। অংশ নেন বাংলাদেশের সঙ্গীত শিল্পী খুরশিদ আলম, দিলশাদ নাহার কণা সহ এক ঝাঁক তারকা। দিনব্যাপী ছিল দেশীয় খাবারের দোকান, পান্তা ইলিশ ছাড়াও বাংলাদেশি বিভিন্ন পণ্যের স্টল। দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশের আয়োজনে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।